ফেসবুকে অনেকেই কাজ করতে আসে অনেক স্বপ্ন নিয়ে যে এখানে মনে হয় প্রচুর টাকা পাওয়া যায়। অবশ্য অনেকেই ভিডিও করে বলছে যে এত টাকা পাচ্ছি, তত টাকা পাচ্ছি, সেই জন্য অনেকেই কাজ করতে নেমে প্রথমেই প্রচুর প্রচুর ভিডিও দিয়ে দেয়, মানে ঘন্টায় ঘন্টায় ভিডিও দিচ্ছে বা আরও বেশি ভিডিও বানাচ্ছে আর দিয়ে দিচ্ছে। এই করতে করতে যখন তিন চার মাস কাজ করার পর দেখা যাবে যে কোনো টুলসও খুলছে না, তখন তারা কি করে, দূর আর কিছুই করছে খুলছে না, আর এত কষ্ট করছি, তা বন্ধ করে দিচ্ছে অনেকেই, অনেকেই বন্ধ করে দিচ্ছে। তাদের বলবো যে তোমরা প্রথমে এসে এত ভিডিও দিও না, একটা সময় পর বিরক্ত লাগবে। ভিডিও বানাতে, খাওয়া দাওয়া নেওয়া সব বন্ধ, ভিডিও তৈরি করতে দিতে, তারপরে দেখা যাবে যে কিছুই আসছে না। ফেসবুকে কাজ করতে হলে লং টাইম ধৈর্য ধরে কাজ করতে হবে, সেই ভেবে তোমরা কাজ করো, না হলে আসবে কষ্ট করবে তারপরে আবার বন্ধ করে দেবে। এটা না করে তোমরা প্রথম থেকে যারা কাজ করছো তাদের বলবো যে তোমরা ধীরে ধীরে ভিডিও দাও, প্রতিদিন দুটো তিনটে করে দাও বা একটাও দিতে পারো, কারণ অনেক দিন লং টাইম তোমাকে ধৈর্য ধরে কাজ করতে হবে, তবে তোমার সব টুলস খুলবে, না হলে খুলবে না। এসেই যদি মনে করো যে আমি অনেক টাকা ওদের মতো পেয়ে যাব, তাহলেই সর্বনাশ, কিছুই পাবে না। তাই আস্তে আস্তে কাজ করো, ধৈর্য ধরে কাজ করো, তাহলে আর তোমার কষ্টও হবে না, মনেও হবে না যে আমি প্রচুর প্রচুর ফেসবুকের পেছনে সময় দিচ্ছি। নির্দিষ্ট তিনটে টাইম করে নাও যে আমি এই এই টাইমে ভিডিও দেবো এবং এই এই টাইমের লোকের সঙ্গে কমিউনিকেট করব, যে তাহলেই হবে, কমেন্ট করতে পারবে। নাহলে সারাদিন ধরে যদি ভিডিও বানাও, ভিডিও দাও, লোকে কমেন্ট করো, সেইভাবে যদি কাজ করতে থাকো তাহলে কষ্ট হবে। প্রথম প্রথম তো আনন্দে তো করেই যাবে যে ফেসবুক থেকে প্রচুর আর্নিং করা যাবে, কিন্তু সেটা হবেই না। তার চেয়ে বরং ধীরে ধীরে কাজ করো। আমি অভিজ্ঞতা থেকে বলছি যে আস্তে আস্তে কাজ করো, অনেক দিন ধরে চলতে লাগবে, মানে হুট করে এসে প্রচুর টাকা পেয়ে যাবে এমন কোনো ব্যাপার নয়। তোমরা যদি সেটা ভেবে থাকো তাহলে কাজ করতেই বন্ধ করে দাও বরং, কারণ অন্য যে কাজ করছো সেটাই করো। এটাতে সব পুরো টাইমটা যদি দিয়ে দাও তাহলে তুমি কিছুই এখান থেকে আর্নিং করতে পারবে না। তাই বলবো যে যারা এইভাবে ভিডিও দিচ্ছ তারা এত ভিডিও না দিয়ে ধীরে ধীরে দেওয়ার চেষ্টা করো, প্রতিদিন দুটো একটা করে প্রথম প্রথম দেওয়ার চেষ্টা করো, তারপরে তুমি সারাদিনে তিনটে করে দাও, কোনো ক্ষতি নেই। কিন্তু প্রথমে তোমাকে মানে এত এত দিলে তারপরে রিচ হু হু করে কমতে থাকবে, তখন আরও মন খারাপ হতে থাকবে। তাই প্রথম থেকে চেষ্টা করো যেটা দেবে এক মানে এত না দিয়ে দুটো তিনটে করে প্রতিদিন দেওয়ার চেষ্টা করো, তিন টাইম দিতে থাকো, তাহলে তুমি অনেক দিন যেতে পারবে, তোমার তাহলে আর বিরক্ত লাগবে না যে আমি অনেক টাইম দিচ্ছি। ধন্যবাদ সবাইকে।